আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমি আপনাদেরকে আজকে আরেকটি নতুন জিনিস দেখাবো। আমাদের এলাকার আমাদের সুপরিচিত মাফি, তো তার একটা খুব ভালো একটা উদ্যোগ নিছে সে। তো আমার কাছে ব্যক্তিগতভাবে জিনিসটা খুব ভালো লাগছে। তো আমি আপনাদের কাছে মানে জিনিসটা শেয়ার করার জন্য আসলে ভিডিও। তো আমার এই ছোট ভাই, তো তার আমাদের আসলে পত্নীতলাতে শুধু না, আমি আশেপাশে আমাদের কয়েকটা থানা মিলে খোঁজ নিয়ে দেখছি আসলে বাইক কাস্টমাইজ করে, কিন্তু আমাদের এই এলাকায় মানে এই আশেপাশে আমাদের যে মোটামুটি আট দশটা থানা আছে এবং এটা নিয়ে এখনো এখনো পর্যন্ত কেউ কাজ করে নাই, তো মানে কাজ করে নাই। তো এ মানে সে কি কি কাজ করে আসলে আসেন আমি মানে তার মুখ থেকে আমরা শোনার চেষ্টা করি। তো আসলে মাফি কি কি নিয়ে কাজ করে, হ্যাঁ আসলে তার মুখ থেকে শোনার চেষ্টা করি। মাফি, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো ভাইয়া?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন।
তো আসলে আমি তোমার কাছে আসছি, আমি নিচ থেকে যে মানে তোমার কাজগুলো আমি তোমার ভিডিওতে দেখি, তোমার ইউটিউবে দেখি, ফেসবুকে দেখি, মানে আমার ব্যক্তিগতভাবে আসলে বলে ভালো লাগছে ভাইয়া।
আচ্ছা,
তো আসলে আমি চাচ্ছি আমার দ্বারা যদি আরো দু একজন দেখে, মানে এখানে আসে তো তার মন মতো সে কাস্টমাইজ করে নিতে পারবে ভাই।
হ্যাঁ অবশ্যই।
আসলে তুমি একটু মানে একটু যত সংক্ষেপে বলা যায় আর কি, তুমি একটু বলে তুমি আসলে কি কি নিয়ে কাজ করো।
আচ্ছা, আমি মূলত কাজ করি বাইক Modification নিয়ে। মানে আমার মানে আসলে পুরো ঘটনাটাই বলি যে আমি একটা
হ্যাঁ ভালো কথা বলছো। আসলে তোমার শুরুটা কোথা থেকে সেটা বলো।
শুরুটা আমার হয়েছে এভাবে যে আমার ইচ্ছা ছিল আমার একটা দামি বাইক, মানে সুন্দর একটা বাইক হবে। তো প্রথম অবস্থায় আমার সুন্দর একটা বাইক কেনার মানে এতটা অ্যাবিলিটি ছিল না। তো তারপরে আমার একটা ছোট বাইক ছিল, আমি ওটাকে কাস্টমাইজ করি, করে তারপরে চালাই। তো তারপরে আমার মাথায় একটা আইডিয়া আসে যে যদি আমি এরকম ভাবে একটা সুন্দর বাইক চালা মানে চালানোর ইচ্ছা হতে পারে, তো আরো অনেক ছেলেদেরই এরকম চালানোর ইচ্ছা হয়। তো তাদের জন্য তারপর থেকে আমি এটা আমার মানে একটা পেশা হিসাবে নিলাম যে আমি আমার বাইক গুলো একটা পুরাতন ছোট বাইক বা যে কোনো বাইক কাস্টমাইজ করি এবং খুব কম দামের মধ্যে সেগুলো মানে একবারে নতুনের মতো করে সাজাই। তারপরে সেটা আবার সেল দেই, যাতে মানে অনেক মধ্যবিত্ত পরিবারের সন্তানেরা যাতে মানে তাদের শখ পূরণ করতে পারে। এই জন্য আমার এই modify এই উদ্যোগটা নেওয়া।
আসলে আমার তোমার এই চিন্তা ভাবনাটাকে আসলে আমি শ্রদ্ধা জানাবো। আসলে মানে সবার কথা চিন্তা করে আসলে এই মানুষগুলো কিন্তু ভালো হয় মনের দিক থেকে। তো আর আর তুমি আসলে এখানে কি তোমার নিজস্ব কোনো ডিজাইন আছে না সে যে কেউ আসে তার মন মতো করে নিতে পারবে?
ডিজাইন কেউ যদি কারো চয়েস মতো কোনো ছবি দেয় তো তা আমি সেই ডিজাইন করে দিই, আর না হলে যদি আমার উপর কেউ বলে যে ভাই আপনি আপনার মন মতো একটা ডিজাইন করে দেন, তাহলে আমি আমার ইচ্ছা মতো ইনশাল্লাহ একটা কাস্টমাইজ করে দিই।
তারপর আমি দেখলাম তোমাদের তোমার এখানে আসলে আশেপাশে আমাদের একটু দূর দূরান্ত থেকে অনেক ছেলে পেলে আসছে। তোমার এখানে
হ্যাঁ, আল্লাহর রহমতে আমার কাছে প্রায় পুরো বাংলাদেশ থেকে এখন লোকজন আসতেছে।
আসলে অনেক দূর থেকে আসছে না, আমি তোমার ভিডিও গুলাতে দেখছি আসলে।
হ্যাঁ, এই গাড়িটা নাটোরের এক ভাই আমার কাছে কাস্টমাইজ করাইছে। তো আরেকটা বাসায় কাজ চলতেছে, ওটা হচ্ছে টাঙ্গাইলের।
আচ্ছা, আর ওর যে গাড়ি যে সব কাজ করে বা গাড়ির গাড়ি সংক্রান্ত আসলে যে ভিডিও গুলান, তার ফেসবুক তার ফেসবুক পেজ আছে, ইউটিউব পেজ আছে, আমি ওইটা শেয়ার করে দিব, আপনারা ভিজিট করে দেখবেন। এবং আপনাদের যদি মনে হয় মন মতো করে গাড়িটি একটু সাজাবেন বা আপনাদের কোনো পুরাতন গাড়ি আছে সেটাকে নতুন করে সাজাবেন, আপনারা এখানে যোগাযোগ করতে পারেন। সে আমার অনেক ভালোবাসা ছোট ভাই।
আহ, তো ওর আরো যেসব bike আসলে করছে modify, তো মানে আমি একটা bike আসলে দেখাবো আসলে এই বাইকটা মানে কোন অবস্থা থেকে কি অবস্থায় নিয়ে আসছে আসলে, মানে তুমি আসলে বাইকটা কি কি কাজ করছো একটু তুমি একটা bike একটু দেখাও।
আচ্ছা, এই বাইকটা এ টু জেড কাস্টমাইজ করা হয়েছে, আপনার কালার থেকে শুরু করে হ্যান্ডেল, ব্যাকলাইট, এমনকি বডি চেসিস সবকিছু মানে কাটিং করে।
আচ্ছা, কালারটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে, আমার গেঞ্জির সাথেও মিলছে।
কালারটা আসলে কাস্টমার ডিমান্ড, কাস্টমার ডিমান্ডে যে মানে হোয়াইট কালার আর ইয়েলো কালার নিবে, তো আমি আমার মতো করে থিমটা দিয়ে দিছি আর কি।
আচ্ছা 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 আচ্ছা
তো তাছাড়া আমি স্টিকারটাও থিম ম্যাচিং করে করছি। তো আপনার গাড়িটাতে যেগুলো কাজ করছি আমি সেগুলো একটু বলি।
আচ্ছা আচ্ছা
আমি হ্যান্ডেলটা ইউজ লাগাইছি থ্রি পার্টের একটা ক্যাফে রেসারের হ্যান্ডেল, একটা সিঙ্গেল রাউন্ড মিটার, একটা রাউন্ড হেডলাইট, আর তার সাথে দুই সাইডে দুইটা modify ইন্ডিকেটর, আর ক্যাফে রেসারের সিট ইউজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা বডি চেসিস আলাদাভাবে কাটিং করে তারপরে শেপ আনে এখানে সিটটা ইউজ করা হয়েছে। হ্যাঁ, তারপরে এটার একটু ইঞ্জিনেরও সমস্যা ছিল, তো ইঞ্জিনের কাজগুলো আমি করাই দিয়েছি, এখান থেকে মেকার কাছ থেকে করাই নিছি।
ইঞ্জিনের কোনো কাজ করছে?
তো তারপরে হচ্ছে আপনার এই সাইলেন্সার আমি ছোট করাইছি, সাইলেন্সারটা একটু বেশি বড় ছিল, মানে সাইলেন্সারটা ছোট করার জন্য এই গাড়ির লুকের সাথে একটা মিল আসছে।
আচ্ছা।
তারপরে ফ্রন্ট মাঠঘাট, ব্যাক মাঠঘাট এগুলো গাড়ির থিম অনুযায়ী ম্যাচিং করে করা হয়েছে।